অভিযুক্তদের ফাঁসির দাবিতে পথ অবরোধ রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বাড়ির মধ্যে ঢুকে অষ্টম শ্রেণীর ছাত্রকে খুনের পর থানায় আত্মসমর্পণ যুবকের ঘটনার জেরে উত্তপ্ত মালদহের হবিবপুর অভিযুক্তের ফাঁসির দাবিতে পথ অবরোধ রাস্তায় টায়ার জেলে বিক্ষোভ পরিবার পরিজন গ্রামবাসীর মালদহের হবিবপুরের ইংলিশ মোহনপুরের ঘটনা বৃহস্পতিবার রাতে মৃতার বাবা ও মা দুজনে মেলায় আইসক্রিম বিক্রি করতে গিয়েছিলেন বাড়িতে সাত বছরের ভাইকে নিয়ে ঘুমিয়েছিল মেয়েটি সেই সময় প্রতিবেশী গ্রামের যুবক চন্দন সিংহ বাড়িতে গিয়ে মেটিকে গলা টিপে খুন করে বলে অভিযোগ ঘটনাকে ঘিরে উত্তেজনা গ্রামে বাড়ির বারান্দায় মেলেছে মৃতদেহ ভাইকে ঘরের দরজা বন্ধ করে রাখা হয় বলে অভিযোগ মালদা নালাগোলা রাজ্য সড়কের মুলবুচন্ডী হাসপাতাল মোড় এলাকায় অবরোধ অবরোধ তুলতে হবিপুর থানার আইসির নেতৃত্বে পুলিশ এলাকায় উত্তেজনা আমরা মেলা করতে গেছিলাম ছেলে মেয়েকে রেখে দিয়ে ভোড় পরে পাঁচ দিনের জন্য আমরা শুনছি ফোন করে এরকম মহাদেছিল বারান্দাতে যেখানে আমরা রান্না করি কি পড়েছিল আমার বেটি দিয়ে আমাদেরকে ফোন করে বলে বলছে তাড়াতাড়ি আস এখানে এসে শুনছি মারা গেছে কি মনে করছেন এটা কেউ কি খুন করে ফেলে রেখেছে হ্যাঁ কেউ খুন করে ফেলেছে এত তো কেউ তো হাত দিবে না এতদিন ধরে আমরা বাইরে মেলা করছি দূরে দূরে মেলা দেখি তো বাড়ি কোথায় আমার বাড়ি ইংলিশ কলোনি মোহনপুর ওখানে মৃত অবস্থায় ছিল হ্যাঁ মোহন মৃত্যু অবস্থা পড়েছিল আমাকে ফোন করে বল যে মার্ডার করেছে স্যারদের জন্য পুরো শাস্তি ফাঁসি দেওয়ানো হয় এটা যেন আমি দেখতে চাই আর চোদ্দ বছরের মেয়ে হলো গার্ড স্কুলে পড়তো ঘরে কী কী ছিল ঘরে ছিল আর ভাই বোন ছিল তবু ওকে ওর ভাইকে সিকলি লাগিয়ে দেয় ওর বোনকে ঘরটুয়ের টেনে খুম করে ফেলেছে কোথায় আমাদের বারান্দাতে মুখে চাপা দিয়ে যে করে হোক খুম করে এখন মেরেছে ওদের জন্য পুরো জন্য শাস্তি হয় একটা ফাঁসি হয় সেই জন্য ম্যারেজ আপনার নাম কি আমার নাম হলো লক্ষ চন্দন সাহা বাড়ি বাড়ি ইংলিশ কলোনি মোহনপুর কোন অঞ্চল বুলবুলি অঞ্চল